চাল কুমড়োর তরকারি নানাভাবে হয়ে থাকে। ছোলা নারকেল দিয়ে চাল কুমড়ো, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো। চাল কুমড়ো একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু অপূর্ব লাগবে। আর দুটো চাল কুমড়োর টুকরো দিয়ে অনেকখানি ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। নমস্কার, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। একটা চাল কুমড়োর অর্ধেকটা টুকরো নিয়ে ছালটা প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। তারপর মাথার অংশটা আর পেছনের দিকের অল্প অংশ বাদ দিয়ে দিলাম। তারপর পুরো চাল কুমড়োটাকে অর্ধচন্দ্রাকৃতি আকারে এইভাবে টুকরো করে কেটে নিচ্ছি। একটু মোটা করে চাল কুমড়োগুলো এইভাবে কেটে নিচ্ছি। কাটাটা ভালো করে লক্ষ্য রাখুন, এইরকম থিকনেসে কিন্তু কাটতে হবে। এই অর্ধেকটা চাল কুমড়ো থেকে মোট চোদ্দোটা টুকরো বেরিয়েছে। চাল কুমড়োটা কাটা হয়ে গেলে এবারে রান্নায় চলে যাচ্ছি। মিডিয়াম ফ্লেমে গ্যাসে একটা কড়াই বসিয়ে তিন চামচ সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে গেলে কেটে রাখা চাল কুমড়োগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবকটা চাল কুমড়ো দিয়ে তিরিশ সেকেন্ড মতো রেখে দেওয়ার পরে খুন্তি দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রত্যেকটা চাল কুমড়োতে যাতে তেলটা লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। সমস্ত চাল কুমড়োগুলো তেল মাখানো হয়ে গেলে ঢাকা দিয়ে রান্না হতে দেব কিছুক্ষণের জন্য। মিনিট দুয়েক ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পরে ঢাকা খুলে চাল কুমড়োগুলো নাড়াচাড়া করে দেব। এইভাবে দু তিনবার ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। চাল কুমড়োগুলো যতক্ষণ না ভাজা হয় এইভাবে রান্না করতে থাকবো। যখন চাল কুমড়োর গায়ে এরকম লাল লালভাবে ছ্যাঁকা লেগে যাবে, মানে চাল কুমড়োটা ভাজা হয়ে যাবে, তখন দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝাল আপনাদের নিজেদের পছন্দ মতো দেবেন। ঝাল বেশি পছন্দ করলে লঙ্কার পরিমাণ বাড়িয়ে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন। এখানে আমি হাফ চামচ নুন ব্যবহার করেছি। যেহেতু এখানে সর্ষে বাটা ব্যবহার করব, সর্ষে বাটায় নুন দেওয়া আছে, তাই নুনের পরিমাণটা একটু কমের দিকেই রাখতে হবে। দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। সাদা সর্ষে আর কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ নুন দিয়ে বেটে রেখেছিলাম, সেই সর্ষে বাটা দু টেবিল চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। জলটা এমনভাবে দিতে হবে যাতে চাল কুমড়োটা সেদ্ধ হলে এটা গা মাখা হয়ে যায়, তাই এখানে হাফ কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটা সেদ্ধ করতে দিলাম। চাল কুমড়োটা সেদ্ধ হতে হতে একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা শুকনো কড়াই গ্যাসে বসিয়ে দুটো শুকনো লঙ্কা একটু নেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা ধনে। সামান্য একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মৌরি। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে এটা ঠান্ডা করে একটা গুঁড়ো মশলা তৈরি করে রাখবো। এই ভাজা মশলাটা যে অন্য যে কোনো তরকারিতেও আপনারা এটা ব্যবহার করতে পারবেন।
এদিকে দেখাচ্ছি চাল কুমড়োর জলটা শুকিয়ে গেছে আর চাল কুমড়োগুলো দেখে নিচ্ছি এটাও সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে চেপে একটা চাল কুমড়ো আপনাদের দেখাচ্ছি, কাটা হয়ে যাচ্ছে, কিন্তু পুরোটা কাটলাম না, যেহেতু এগুলো সাজাতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ চিনি। যেহেতু চাল কুমড়ো জলীয় সবজি, চিনিটা একটু ব্যবহার করতেই হবে। এছাড়া চিনির পরিবর্তে অন্য যে কোনো মিষ্টি ব্যবহার করতে পারেন। চিনি দেওয়ার পরে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে চিনি গলে যাওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এরপর একটা পাত্রে এটা আমি সাজিয়ে তুলে নিচ্ছি। চাল কুমড়োগুলো পাত্রে তুলে নিয়ে গ্যাসে আবার কড়াইটাকে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ কালো সর্ষে। সর্ষেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো স্ট্রিং কারি পাতা। একই সাথে একটা শুকনো লঙ্কা ভেজে নিলাম। সর্ষে কারি পাতা শুকনো লঙ্কা ভাজাটা চাল কুমড়োর ওপর দিয়ে দিলাম ছড়িয়ে। যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা হামানদিস্তাতে গুঁড়ো করেছি যাতে একটু দানাদার থাকে। এবারে ওই গুঁড়ো মশলা থেকে হাফ চামচ মতো গুঁড়ো মশলা নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম। পরিবেশন করছি আজকের এই চাল কুমড়োর রেসিপি। গরম ভাতে এই চাল কুমড়োর তরকারির দুটো টুকরো দিয়েই অনেকখানি ভাত খাওয়া হয়ে যাবে। রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে কাটাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।